এই যুবক ভাই, মুরব্বী বাবা, পর্দার আড়ালের মা বোনদের উদ্দেশ্যে বলি, রমজানের রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার উপরে ফরজ করেছেন। শুধু আপনার আমার উপরে ফরজ নয়, আমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ ছিল, ছিল নি না ছিল না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ঘোষণা কার? আল্লাহ বলেন, ও ইমানদারেরা, রমজানের রোজা তোমাদের উপরে ফরজ করেছি যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করেছিলাম। সুবহানাল্লাহ। এর দুই নাম্বার ব্যাখ্যা মুফাসসিরে কেরাম লেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই শব্দ দ্বারা রমজান মাসের তিরিশটা রোজাকে বুঝাইছেন। সুবহানাল্লাহ। তিরিশটা অথবা উনত্রিশটা চাঁদের হিসাব অনুযায়ী এই জু শব্দ দ্বারা দুই নাম্বার ব্যাখ্যা হযরত উলামায়ে কেরাম লেখেন, কোন কোন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে পরীক্ষা করেন খিদা দিয়া না খাওয়াইয়া, গরিব বানাইয়া। দুই নাম্বার ব্যাখ্যা আল্লাহ বলেন, রমজান মাসের রোজাগুলি দিয়া আমি আল্লাহ ইমানদারদেরকে পরীক্ষা করি। রমজানের রোজা দিয়া আল্লাহ আমাদেরকে পরীক্ষা করতেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা রমজানের রোজাগুলি রাখবে এরা আল্লাহর পরীক্ষায় ফাঁস। ফাঁস না ফেল? ফাঁস। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদারদেরকে আল্লাহ দুই নম্বরে পরীক্ষা করেন রমজান মাসের রোজাগুলি দিয়া। যারা রমজান মাস পাইল, রমজানের রোজাগুলি রাখলো, এরা আল্লাহর পরীক্ষায় ফাঁস। আর যারা রমজান পাইয়া রমজানের রোজাগুলি রাখলো না, এরা আল্লাহর পরীক্ষায় ফেল। তাহলে আমরা সমাজে যারা রোজা আমরা রাখতাছি, পরীক্ষা ফাঁস না ফেল? ফাঁস। আর যারা রমজান পাওয়ার পরও রমজানের রোজা রাখে না, এরা ফেল করছে না ফাঁস করছে? ফেল। ও আমার ভাই, রমজান মাসের রোজা আপনার আমার উপরে নফল করা হইছে, কথা ঠিক না বেঠি? ঠিক হুজুর, রমজানের রোজা নফল করা হইছে, এতক্ষণ পর্যন্ত তুই বুঝাইছি আমি। রমজানের রোজা নফল না সুন্নত? এই তোমার বুঝতেছে।
আমার মসজিদ গত জুমার জন্য কই রমজানের রোজা নফল করছে আল্লাহ, কথা ঠিক নিও কঠিক হই। তা আমি কই আ এ তিন বছর ধরে কই জমা পড়াইলাম, এ ওয়াজ আমি কই করলাম, লিজির কি হয়েছে? আরে রমজানের রোজা নফল এটা হয়েছে কেনা? গত জুমা তো কয়ে গেছি ফরজ, আমি ফরজ কয় নাই, রমজানের রোজা ফরজ বলেছেন কে? এই রমজানের রোজাগুলি আপনার আমার উপরে ফরজ করে দিছেন আল্লাহ। কে করছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ কো ও ইমানদারেরা, যারা তোমরা দাবি করো ইমানদার, আল্লাহ কো এ ইমানদারেরা, আল্লাহ কাদেরকে ডাকেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ঘোষণা কার? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা। কাদেরকে আল্লাহ ডাকেন? ইমানদারদেরকে আল্লাহ বলেন ও ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। যাদের তোমাদের উপরে রমজান রোজা ফরজ করা হয়েছে, তোমরা এই কথা ভাববো না যে খালি তোমরার উপরে ফরজ, না, তোমাদের আগে যারা রমজানের রোজা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীরা যারা তাদের উপরে রোজা ফরজ ছিল না ছিল না? রমজানের রোজা আল্লাহ আপনার আমার উপরে ফরজ করেছেন, আপনার আমার পূর্বে যারা আসছিলেন তাদের উপর আল্লাহ রমজানের রোজা ফরজ করেছিলেন। সুবহানাল্লাহ কোন। রমজানের রোজা আল্লাহ ফরজ করলেন কেন? কারণ আসেনি না নাই? কি কারণ? আল্লাহ করলা আল্লাহ তাত্তাকুন, যাতে করে তোমরা ফরহেজগার হও, আল্লাহর ভয় অন্তরে পোষণ করতে পারো, আল্লাহর ভীতি অন্তরে পোষণ করতে পারো, যাতে করে তোমরা আল্লাহ ভীরু হও, তাকওয়া অবলম্বন করতে পারো। এই জন্য আমি আল্লাহ রমজানের রোজা ফরজ করছি। বলে হুজুর রমজানের রোজার সাথে তাকওয়ার কি সম্পর্ক আসেনি না নাই? আছে। নামাজ এমন এক ইবাদত করলে দেখা যায়নি না যায় না? দেখা যায় না? দেখা যায়। তাসবিহ পড়তেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা সওয়াব হইব নি না হইতো না? দেখা জানি টুট নড়তাছে, তসবিহ আত। হাজী সাহেব হজ করতে গেছে, নেক আমল দেখা জানি, আল্লাহ রাস্তায় দান খয়রাত করছেন দেখা যায়, মসজিদ বানাইয়া দিছেন দেখা যায়, পৃথিবীতে যত আমল আছে সব দেখা যায়, মানুষে দেখতে পায়। কিন্তু রমজানের রোজা এমন এক আমল, এটা দেখা যায় না। আমি কি রোজা রাখছি না না রাখছি কেউ জানুন? হ্যাঁ, আমি তো নরসিংদীর থেকে আসলাম, সেই খাই রওনা দিছি, রাস্তা দিয়ে আইছি, আমি কি পানি খাইছি না না খাইছি আপনারা দেখছুন? আপনারা যারা বইছেন টফি টাফি লাগায়া বাইর থেকে পানি খাইছেন না না খাইছেন আমি দেখছি, দেখার কোনো সিস্টেম নাই। তাহলে রমজানের রোজাটা এমন একটা ইবাদত, এটা দেখতে হওয়া যায় না। কেউ রোজা রাখলেও বোঝা যায় না, না রাখলেও বোঝা যায় না। মাঝে মধ্যে দেখা যায় রোজাদার থেকে বেরোজদার আরো বেশি কাইলে গিয়েছে গা, আসেনি না না? রোজা তো রাখছে না, এখন রাস্তা বেরোইব কেমনে বেরোইব, ইচ্ছা মতে খাইয়া ফ্যাটটা বাসাইয়া এরপরে ঠোঁটটা মুচ্ছা এমনে বালা কইরা মুচ্ছা, এরপরে রাস্তা বাইরিছে একেবারে বালা কইরা। আজ যা রোজাটা যে লাগছে, আদি সাহেব আয়া ক ইমাম সাহেব হুজুর রোজাটা যে লাগছে খালি বাইতে খাইছে, এমন আসেনি না নাই? আছে। ও আমার ভাই, আল্লাহর ভয় অন্তরে নাই। আল্লাহর ভয় অন্তরে থাকলে কোনো মানুষ রমজানের রোজা ভাঙতে পারে? আওয়াজ দিয়া কর না। আমরা হুজুর গেছে আমরা এলাকা, আপনাদের ইমাম সাহেব হুজুর আমার ব্রাহ্মণবাড়ি আশপাশে অনেক প্রোগ্রামে যায়, আলী নুর রহমান হাদি সাহেব দিগাইছে আমার গ্রাম। আমি আজকে থেকে পাঁচ সাত দশ বছর আগে আপনাদের ইমাম সাহেবের সাথে একটা সুসম্পর্ক। তো আমাদের এলাকায় এই যুবক ভাই মুরব্বী বাবা, পর্দার আড়ালের মা বোনদের উদ্দেশ্যে বলি, রমজানের রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার উপরে ফরজ করেছেন। শুধু আপনার আমার উপরে ফরজ নয়, আমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ ছিল, ছিল নি না ছিল না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ঘোষণা কার? আল্লাহ বলেন, ও ইমানদারেরা, রমজানের রোজা তোমাদের উপরে ফরজ করেছি যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করেছিলাম। সুবহানাল্লাহ। রমজানের রোজাগুলি আমরা রাখবো আর ভাঙবো না, এমন একটা ওয়াদা করতে পারি না ইনশাআল্লাহ? কে কে রমজানের রোজাগুলি আর ভাঙবো না হাত তুলে আল্লাহরে দেখায়, আল্লাহ আপনি হাতগুলি কবুল করেন। সবাই বলো না আমিন। আর ওরা বলো না আমিন। হাত নামান। কিছু মানুষ হাত উঠাইছে এমনি, এর অর্থ হইল অর্ধেক ভাঙছে আর অর্ধেক রাখছে। এমন আসেনি না নাই? একদিন রাখে আরেকদিন ভাঙ্গে। এমন যারা করেন আপনাদের কষ্ট বেশি হবে, এই জন্য রাইখা দেন, রাখছি তো রাখছি ওই। আর অন্যান্য বছর থেকে এবছর রোজা আলহামদুলিল্লাহ অনেক বালা। আজকে থেকে দুই তিন বছর আগে আরে সর্বনাশ, বৈশাখ মাস, আর কি কষ্ট, মনে চাইছে যদি হ্যাঁ একটু পানি খাইতাম পারতাম, কি জানি শান্তি লাগলো।
এরপরও রোজা ভাঙছি না। কথা ঠিক না বেঠিক? আপনাদের মতন আওয়ামুন নাস সাধারণ মানুষ এমন কিছু আছে, একবারে মৃত্যু শয্যা মরে যায় যায় বাপ, এরপরও রোজা ভাঙে না। আসেনি না নাই? আছে। এই জন্য ভাই কষ্ট হলেও রমজানের রোজাটা রাখবো, আল্লাহ তৌফিক দান করেন, আমিন। রাখলে কি লাভ? একটা লাভের কথা আপনাদেরকে শোনাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, وقال النبي صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, কোন মুমিন যখন রমজানের রোজাগুলি রাখে ইখলাসের সাথে আল্লাহকে খুশি করবার জন্য, কারে খুশি করবার দেখি? একমাত্র ইখলাসের সাথে নিয়ত সহি করে আল্লাহরে খুশি করবার জন্য মনে প্রাণে যদি কোনো ইমানদার রোজা রাখে, আল্লাহ নবী বলেন গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তাহলে আমরা যারা এখানে বসছি কম বেশি গুনাহ আসেনি না নাই? গুনাহ করছি না এমন কেউ নাই, কম বেশি গুনাহ করে ফেলেছি। কিন্তু রমজানের রোজা এমন এক রোজা, আল্লাহ নবী বলেন গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যদি আপনি রমজানের রোজাগুলি রাখেন আপনার পিছনের সব গুনাহগুলি মাফ করে দিবেন কে? আর জোরে কন। এই জন্যে আমরা ইনশাল্লাহ পাক্কা নিয়ত করি যে রোজাগুলি তো গেছে গেছে, বাংছেন বাংছেন, আর বাকি রোজাগুলি ভাঙবো না, এমন একটা নিয়ত আমরা করতে পারি না? আরো জোরে কন। এখন আসেন, এই রমজানের রোজাগুলি রাখলে লাভটা কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিনিময় হিসেবে আল্লাহ জান্নাত জান্নাত দান করবেন। আল্লাহ পাক স্বয়ং কোরআনুল কারিমে বর্ণনা করেছেন, যারা রমজানের রোজা রাখবা বিনিময় হিসেবে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করব। জোরে কোন। দুনিয়াতে যত আমল আছে সমস্ত আমলের যাজা আল্লাহ পাক দিবেন আপনাকে আমাকে ফেরেশতাদের মাধ্যমে। কথা ঠিক না বেঠিক? হাসরের মাঠে আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে ফেরেশতাদের মাধ্যমে সমস্ত নেক আমলের বিনিময় আপনাকে দিবেন, যাজা আপনাকে দিবেন। কিন্তু রমজান মাসের রোজা এমন এক ইবাদত, আল্লাহ পাক স্বয়ং নিজ কুদরতি হাতে বান্দাকে দান করবেন।
এই জন্যে রমজান অত্যন্ত ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ। বাইরে এই রমজানে আপনারা আছেন, আমরা আছি। কত মানুষ ছিল গত রমজানে, ছিল এই রমজানে এমন আসেনি না নাই? গত পরশু দিনও আমার এক মুসল্লি জানাজা পড়লাম, আমার থেকে একটু বয়সটা বেশি হবে, ইয়ং, তিনটা বাচ্চা ছোট ছোট, তারাবির নামাজ পড়ছে, বাড়িতে গেছে, সকালে সেহরি খাইয়া ফজর নামাজ পড়া ডিউটিতে যাবে, রওনা দিছে। আমার শরীরটা জানি কেমন করতেছে, করতেছে কেমন, গাড়ি আসছে, ডাক্তারখানা নেওয়ার আগে আগেই নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরণ এমন এক বিষয় বাবারে, কখন জানি কার সামনে কিভাবে চলে আসে বলা যায়। এই যেখানে বসছেন, হতে পারে এই বসা জীবনের শেষ বসা। আমি নুরে আলম আশরাফী কথা বলতেছি, এমনও হতে পারে আজকের এই কথা বলা আমার জীবনের শেষ বলা হইতে পারে। পারেনি না পারে না? আওয়াজ দিয়া কর না। এই জন্যে আজকের এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল মনে করে আল্লাহর কাছে আমরা একটু তওবা করব, পারবো না ইনশাআল্লাহ? দুই নাম্বার, যারা এখানে বসছেন অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই, অনেকের মা বাবা উভয়জন কবরে শুয়ে রইছে, আসেনি না নাই? আওয়াজ দিয়া কন। আপনাদের মা বাবা কবরে শুয়ে শুয়ে কাঁদতেছে। পবিত্র মাহে রমজান তো এমন একটা মাস, যেই মাসে আপনি আপনার আব্বার জন্যে, আপনার আম্মার জন্যে দোয়া করবেন, এই দোয়া মা বাবার রোহে পৌঁছায় দিবেন কে? আপনার আব্বা আম্মা দুনিয়াতে নাই, কবরে চলে গেছে, আর কোনো নেক আমল করতে পারবে? ইচ্ছা করলেই আজকের এই মাহফিলে তারা শরিক হতে পারবে? ইচ্ছা করলেই তারা আর কোনো নেক আমল করা সম্ভব না। আল্লাহ রসুল বলেন, ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বাদা মাউতিহি। মুমিন যখন দুনিয়া থেকে বিদায় হয়া অন্ধকার ঘর কবরে চলিয়া যায়, কবরে গিয়া আর কোনো নেক আমল করা যায় না, আর কোনো নেক আমল করার সুবিধা থাকে না। এ আমার ভাই, তো দুনিয়া থেকে বিদায় হওয়ার পর কবরে গেলে আর কোনো নেক আমল করার সুবিধা থাকে না। তবে দুনিয়াতে যদি নেক সন্তান রাইখা যান, এই নেক সন্তান আপনার জন্যে নেক আমল করবে, আপনার রূহে আল্লাহ পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনি দুনিয়া থেকে বিদায় হইয়া অন্ধকার ঘর কবরে চলে গেছেন, নিজে কোনো নেক আমল করতে পারবেন না। তবে নেক সন্তান যদি দুনিয়ার জমিনে রাইখা যান, এই নেক সন্তান আপনার জন্য দোয়া করলে এই দোয়া আপনার কবরে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। ওয়া ওয়ালাদান।